This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এতদিন মাথার উপর তবু খিলান ছিল, এখন খোলা আকাশ। এতদিন তবু একটা আচ্ছাদন ছিল, এখন রোদ বৃষ্টিতে তোষক ভেজা। হুগলিঘাট স্টেশনের ইটের খিলানের নিচে মাথা গোঁজার ঠাঁই ছিল কয়েকশো পরিবারের। ব্যান্ডেল নৈহাটি রেলপথের হুগলিঘাট স্টেশনের তলায় দীর্ঘদিন বসবাস পরিবারগুলি। ব্রিটিশ আমলের সেই খিলান সংস্কার করা শুরু করেছে রেল, তাই দখলদারের উচ্ছেদের নোটিশ দেওয়া হয়। কেউ রিক্সা চালায়, কেউ পরিচারিকার কাজ করে, আবার বেশিরভাগ দিনমজুর। এইসব মানুষগুলো নিজেদের সম্বলটুকু বাঁচানোর জন্য অন্যত্র সরে যাওয়ার জন্য প্রস্তুতি নেয়। গতকাল রাতে কালবৈশাখীর ঝড় বৃষ্টিতে টালি সরানো চাল ভেদ করে জল ঢুকে সব ভিজিয়ে দেয়। রাস্তায় ভিজতে থাকে বাসিন্দারা। আজ সকালে দেখা যায় ছোটরা খোলা আকাশের নিচেই বই নিয়ে বসে আছে। গতকাল রাতে প্রাকৃতিক দুর্যোগ মাথায় নিয়ে আমরাই প্রথম মানুষদের দুর্বিষহ অবস্থার বিষয় নিয়ে সম্প্রচার করি। তারপর আজ চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার সকালে সেখানে যান, বাসিন্দাদের সঙ্গে কথা বলেন। বিধায়ক বলেন, মানুষগুলোর পাশে আছে, রেলকে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে, নয়তো রিপেয়ারের কাজ শেষ হলে এই মানুষগুলো যে যেখানে ছিল সেখানে তাদের থাকতে দিতে হবে। রেল উৎসবের বিরুদ্ধে রয়েছি আমরা প্রথম থেকেই, পুনর্বাসন ছাড়া কোনো রকম উচ্ছেদ করা যাবে না। সংস্কারের কাজে নিযুক্ত ঠিকাদার অরিন্দম ভূঁইয়া বলেন, প্ল্যানের জ্যাকেটিং এবং পয়েন্টিং এর কাজ শুরু হয়েছে। বিভিন্ন ব্রিটিশ আমলের খিলান, পুরো রেল লাইনটা এর ওপর দিয়ে গেছে, যে কারণে সংস্কার প্রয়োজন। রড দিয়ে ঢালাই করতে হবে, যে কারণে অনেক সময় লাগবে। কারো যাতে বিপদ না হয় সেই কারণেই বাসিন্দাদের সরে যেতে বলা হয়েছে। বাসিন্দারা জানান, তাদের আর্থিক অবস্থা ভালো নয়, তাই ঘর ভাড়া করে থাকা তাদের পক্ষে সম্ভব নয়। যদি পুনর্বাসনের ব্যবস্থা বা আগে যেখানে তারা থাকতেন সেখানে থাকার ব্যবস্থা করা হয় তাহলে ভালো হয়। অনেকে এমন রয়েছেন যারা খুবই অসুস্থ, তারা কোথায় যাবেন? আদির রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
একটু জায়গা চাইছি থাকার জন্য, আর আমাদের কোনো কিছু দাবি নেই। কেন আমরা পরের বাড়ি কাজ করে খাই।
আপনাদের এই যে রেল নোটিশ দিয়েছে, আগেও নোটিশ দিয়েছিল তো,
হ্যাঁ, নোটিশ দিয়ে গেছে।
কি বলছে তারা এসে?
আমাদের বলেছে যে এমনি কাজ হবে, তারপরে আপনারা বসবেন। এই রকম তো বহু বছর হয়ে গেছে। আমরা ঘরের ভেতর থেকে বাঁশ খাটিয়ে ওরা কাজ করেছে, তখন সরতে পারিনি। এখন সব বলে জিনিস সরিয়ে দিতে। এবার কোথায় এই বৃষ্টির মাথায় সরাবো বলুন? আর যেখানে ভাড়া যাচ্ছি 7,000 8,000 ভাড়া চাইছে, কোথা দিয়ে দেবো? রিক্সা চালিয়ে স্বামীরা নিয়ে আসে, তবে আমাদের পেট চলে।
কি চাইবেন আপনারা, কি চাইছেন?
আমরা ওই চাইছি তো একটু জায়গা দিলেই আমাদের
থাকার জায়গা।
হ্যাঁ।
আমি যাবারই
কতদিন ধরে রয়েছেন এইভাবে শরীর অসুস্থ?
2 বছর হয়ে গেছে, চিকিৎসাতে কিছু হলো না আমার।
এবার রেল তো এখানে নোটিশ দিয়েছে উঠে যাওয়ার জন্য, কি বলবেন?
আপনারা কিছু ব্যবস্থা করে দিন আমাকে, নাহলে স্টেশনে তুলে দিন। আমি কোথায় থাকবো বলুন?
হুম।
আমি কোথায় থাকবো? আপনার পায়ে দুটো পড়ে বলছি, না চলতে পারি না দেখতে পারি।
এই খিলনের তলায় কতদিন ধরে আছেন?
এখানে আমি অনেক বছরই আছি, অনেক বছর আছি। বিয়ে হয়ে পর্যন্ত আমি এখানেই আছি। তখন আমার হয়নি, আমি 2 বছর হলো এরকম হয়ে গেছি। এই হাসপাতালে ভর্তি ছিল, এত টাকা, এই দেখুন না, অক্সিজেন ফক্সিজেন সব নিতে হচ্ছে। আর আমি পারছি না, আমার জায়গা কোথাও নেই যাবার।
কি বলবেন, কি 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 আশা করছেন সরকারকে, কি বলবেন?
সরকার আমাকে একটা কিছু করে দিক ব্যবস্থা আমাকে থাকার জন্য, আর আমি কিছু চাইছি না।
যাতে এখান থেকে না উঠতে হয় সেটাই চাইছেন।
হ্যাঁ, আমি কোথায় যাবো বলুন? না হাঁটতে পারি না চলতে পারি, আমি কিচ্ছু পারি না, চোখ দুটো অন্ধ হয়ে গেল।
প্রতিদিন জানাতে আসেনি, আজ পর্যন্ত বলতেই আসেনি, বলতেই আসেনি আজ পর্যন্ত।
কালকে
হ্যাঁ, তবে রাতের বেলায় বৃষ্টিটা যখন হয়েছে তখন মিডিয়াওয়ালা এসছে, তবে সবাই ছবি তুলো, তবে না ছেড়েছি।
কিন্তু কালকে রাত্রে যে রাস্তায় দাঁড়িয়েছিলেন, কোনো জনপ্রতিনিধি আসেনি আপনাদের কাছে?
কেউ আসেনি, কেউ আসেনি। হ্যাঁ বাবা, আমাকে দেবেন, আমাকে দেবেন, আমাকে দেবেন দিদি।
কখন করে এরকম?
যখন ভোটের সময় আসে, সব দল যখন আসে অসময় আমরা সব 10 নম্বরে কিন্তু দিদিকে ইয়ে করি, কিন্তু আমাদেরকে কোনো সাহায্য করলো না। না করুক না করুক, ভোটের সময় আসুক।
হ্যাঁ, অশোক মজুমদার যেরকম এখন বললো, দেখো ও কি করে, ওর কত কি করে আমাদেরকে গঙ্গায় ভাসায় না আমাদেরকে রাখে।
এটা কাজ হচ্ছে জ্যাকেটিংয়ের কাজ, জ্যাকেটিং পয়েন্টিং। মানে ব্রিজটা তো আজ থেকে ব্রিটিশ আমলের তৈরি, তার জন্য এইটা রক্ষণাবেক্ষণে পুরো রেল লাইনটা আছে এর ওপর দিয়ে, যাতে এটা কলাপস না করে যায় তার জন্য এটা জ্যাকেটিং আর পয়েন্টিংয়ের কাজ হচ্ছে। জ্যাকেটিংয়ের কাজটা সামনের স্প্যানগুলোতে দেখতে পাবেন চালু হয়ে গেছে, এইগুলো এখন চলছে।
এটা কতদিন চলবে?
ডিউরেশন বলতে পারবো না তো, স্প্যানগুলো দিয়েছে সব এখন আরসিসি মানে রেনফোর্সিংয়ের কাজ, সেগুলো তো এখন করতে হবে, কতদিন লাগবে সেটা বলতে পারবো না।
এটা কি টোটাল যতটা খিলান আছে ততটা
এখনও পর্যন্ত পুরো স্প্যানগুলো আমরা পাইনি, এখনও পর্যন্ত পেয়েছি 10খানা স্প্যান।
10খানা খিলান যেটা বলা হচ্ছে?
হ্যাঁ, খিলান
আচ্ছা, কী কাজ মূলত কী করতে হবে বলেছে?
এই মূলত করতে হবে এইগুলো আরসিসি রড দিয়ে পুরোটাকে আবার ঢালাই করে এইটাকে গার্ড করতে হবে,
মানে এর সাপোর্টিং দিতে হবে।
সাপোর্টিং দিতে হবে,
আচ্ছা, এটা আপনারা তো কাজ করছেন, ইয়ে টেন্ডারও পেয়েছেন, এই ব্রিজটার অবস্থা কি মনে হচ্ছে আপনার?
ওই জ্যাকেটিং বলে। এখনও মোটামুটি ভালো পজিশনেই আছে।
ভালো পজিশনে রয়েছে।
সেই কারণে কি এই যারা বাসিন্দারা রয়েছে তাদের উঠে যেতে বলা হয়েছে যে কাজের সুবিধার জন্য, মানে যাতে কাজ ঠিকঠাক করা যায়, যাতে বিপদ না হয়।
হ্যাঁ হ্যাঁ,
তা এখানে কি মানে তারা কি বাধা দিচ্ছে আপনাদের কাজে না উঠতে?
না না, কোনো রকম বাধা নেই, ওরা সব ভেঙেছে, টাইম নিয়ে নিয়েছে, চলে যাচ্ছে।
আচ্ছা,
নোটিশ দেওয়া হয়েছিল আগে।
এই ব্রিজটা কি বহু বহু বছরের?
ব্রিটিশ আমলের ব্রিজ,
এটা কোন কোম্পানি এই নিয়েছে?
এটা নিচে SD enterprise.
HD enterprise.
কতদিন লাগবে তো ওয়ার্কটা করতে?
সেটা বলতে পারবো না কতদিন লাগবে, কাজ আমাদের প্রোগ্রেস রানিং হয়ে আছে, চলছে, কতদিন লাগবে সেটা বলতে পারবো না।
টাইম দাও। তিনি বললেন দেখছেন। তা আমরা এদের পাশে আছি এবং রিপেয়ার হলে এই গরিব মানুষগুলো যে যেখানে ছিল তাদের দায়িত্ব আমরা নেব। আইদার রেলকে পুনর্বাসন দিতে হবে। আমি তো রেলের উচ্ছেদের বিরুদ্ধে প্রথম থেকে, পুনর্বাসন ছাড়া কোনো উচ্ছেদ হবে না, কিন্তু যেহেতু এটা রিপেয়ার ওয়ার্ক, যার জন্য আমরা বলছি যে রিপেয়ার করার পর মানুষগুলো প্রতিটা তাদের জায়গা ফিরে পাবে, বা টাইম লাগবে। যারা সরে গেছে সেখানে রিপেয়ার আরম্ভ করুক, শুরু করুক সেখানে। আর যারা যায়নি তাদের টাইম দিক, জোর করে করা যাবে না, জোর করে আলোচনার মাধ্যমে করুক।
আমি ঠিক আছি মানুষের জন্য। জোর করে করতে গেলে আমি এসে এদের নিয়ে রাস্তায় বসে থাকবো।
কিন্তু উঠে যেতে নির্দেশ দিয়েছে, একেবারের জন্য উঠে যেতে নির্দেশ দিয়েছে।
একেবারের জন্য তো বাপের জমিদারি নয় বিজেপি, বিজেপির বাপের জমিদারি নয়। যে মানুষগুলোর জায়গা নেই, রিপেয়ার হয়ে গেলে আমি আবার ঢোকাবো, বাপের ক্ষমতা থাকলে আটকাবে।
আর এটা হচ্ছে হুগলি চুঁচুড়া পৌরসভা 10 নম্বর ওয়ার্ড। সেই কাউন্সিলরকে কোনো কিছু জানাতে গেলে সে কোনো কথা শোনে না এবং তাদের পাশে এসে থাকে না।
কে বলেছে কাউন্সিলর কি জন্য আছে এখানে? কাউন্সিলর কি জন্য আছে? এটা কাউন্সিলর নয়, এটা কি ভূত? কাউন্সিলর নিজে আছে, কয়েকদিন আউট অফ স্টেশন ছিল পারিবারিক কাজে, হয়তো সে তার জন্য আসতে পারিনি, কিন্তু আমি নিজেও তো এসছি, আমি এর আগেও এদের কাছে এসছি।
তার বদলে এমএলএ এসেও মিটিং করে গেছে।
হ্যাঁ, এই মানুষগুলো আমাদের মানুষ, মমতা ব্যানার্জির মানুষ, আমি আছি।
দিদি, গতকাল রাতে প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আমরাই প্রথম আপনার ওয়ার্ডের একটি জায়গায় দুর্বিষহ অবস্থা তুলে ধরেছিলাম। আপনাকে ফোন করা হয়েছিল, আপনি আশ্বাস দিয়েছিলেন আপনি বিধায়ককে বলে আপনি নিজে পরিদর্শনে যাবেন। আজকে দেখা গেল যে বিধায়ক এবং আপনি সরজমিনে গিয়েছিলেন, পরিদর্শন করলেন, কি বলবেন বিষয় নিয়ে?
হ্যাঁ, কাল রাতে আমি আপনাদের মাধ্যমে খবরটা জানতে পারি যে কিছু মানুষ মানে বৃষ্টির মধ্যে মানে ভিজছে বা যাই হোক ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমার শুনে খুব মানে ব্যাপারটা খারাপ লাগলো। আমি কালকে ছিলাম না, আমি একটু বাইরের দিকেই ছিলাম। তো আমার ঢুকতে ঢুকতে বেশ রাত হয়ে গেছিলো, তখন মোটামুটি নির্জন এলাকা হয়ে গেছিলো, একটা বেজে গেছিলো। তো আমি কালকে রাতেই আমি ভেবেছি আজ সকালে আমি বিধায়ককে নিয়ে যাবোই যাবো, যে করে হোক, যত কাজই থাকুক না কেন আমার। আমি সেই অনুযায়ী আমি আজ সকালবেলা বিধায়কের কাছে যাই, বিধায়ককে ব্যাপারটা জানাই, জানিয়ে আমার বিধায়ককে নিয়ে এবং আরও আমার স্বাস্থ্য সিআইসি, পিডাব্লিউ সিআইসি এবং 9-এর কাউন্সিলর, 21-এর কাউন্সিলরও ছিল, নিয়ে তাদেরকে নিয়ে আমি ওখানে যাই। গিয়ে তাদের সাথে আমাদের বিধায়ক কথা বলে এবং রেলের সাথেও বিধায়ক কথা বলে যাতে মানে ব্যাপারটা আর কি যাতে 2-4 দিন আরও আর কি তাদেরকে রাখার ব্যবস্থা যাতে করা যায়, সেটা কথা বলেছে বিধায়ক। সেই দিকে বিধায়কের নজর আছে। এবং যাতে রেল তো দেখুন, রেল তো উচ্ছেদ করছে না, যেটা শুনছি রেল রিপেয়ারিং কাজ করবে, এবার তাকেও তো রিপেয়ারিংয়ের কাজ করার সুযোগ দিতে হবে না। এবার আমরা চাইছি যাতে রিপেয়ারিং হওয়ার পরেও যাতে তাদেরকে আবার তাদের জায়গা মতন তাদের যেন বসাতে পারি। এবং আমার বিধায়ক এই আশ্বাস দিয়েছে যে বিধায়ক নিজে দাঁড়িয়ে থেকে তাদেরকে সেই জায়গায় বসাবে এবং আমরা সেটা করব। আর তার জন্য আমাদের সরকার এমনিতেও দেখুন, আমাদের সরকার সবসময়ের জন্য গরিব মানুষের পাশে আছে এবং পাশে থাকবে। আগামী দিনেও ছিল, আগামী দিনেও থাকবে, এখনও আছে। আর কিছু কিছু মানুষ বলেছে যে যে দিদি আমাদের জায়গা দিন আপনারা। আমি দেখুন 50-100 লোক হলে তাদেরকে নিয়ে একটা বসবাসের আমি জায়গা ব্যবস্থা বিধায়ককে দিয়ে ধর চেষ্টা করাতাম, কিন্তু এখানে 50-100টা লোক নয়, প্রায় 500-600 পরিবার, সেখানে অসম্ভব ব্যাপার। আমি কোথা থেকে কিভাবে তাদের জায়গার ব্যবস্থা করব? আর রেল হচ্ছে, দেখুন রেল আমাদের নয়, রেল হচ্ছে সেন্ট্রালের। তবুও আমরা সবসময় সেন্ট্রাল হচ্ছে বিজেপির, তবুও কিন্তু আমরা চেষ্টা করি মা মাটি মানুষ সরকার, কোনো রাজনৈতিক রং নয়, কোনো কিছু বা কোনো কালার নয়, কে হিন্দু কে মুসলিম এইসব কিন্তু আমরা দেখি না। আমরা মানুষের পাশে গিয়ে সঙ্গে সঙ্গে আগেও দাঁড়িয়েছি, আমাদের এমএলএ তাদের নিয়ে মিটিং করেছিল এবং আজ সকালে গিয়েও আমরা তাদের সাথে কথা বলেছি। এবং এর পেছনে কিছু আমি এটা একটা কথা বলতে চাই, আমরা তো সারা বছর কাজ করছি, সেটা আমাদের মানুষই সুযোগ দিয়েছে কাজ করার জন্য, তার জন্য আমি খুব তাদের কাছে কৃতজ্ঞ। কিন্তু কিছু মানুষ আছে ইলেকশনের আগে হাওয়ায় তারা আসে এবং বড় বড় কথা বলে যায়, সেই সব মানুষগুলো সুযোগে এসে আর কি মানে তাদেরকে উস্কানিমূলক কিছু কথা বলে দিয়ে চলে যায়। সেই কালকে রাতেও সেটা ঘটেছে। তা সেই সব মানুষগুলো তাদের তো সেন্ট্রালের সাথে যোগাযোগ আছে, আমি বলবো তাদেরকে তারা এখন আসুক না, তারা এসে তাদের বড় বড় সেন্ট্রালের যারা নেতারা আছে তাদেরকে জানাক যে রেল তো বিজেপি সরকারের, যে আমাদের এখানে এই গরিব মানুষগুলো যাদের একদমই ভাড়া দেওয়ার মতনও সামর্থ্য নেই, আজ এই মানুষগুলো কোথায় যাবে, আপনারা এসে একটু দেখুন বা পুনরায় পুনরায় বাস মানে একটা জায়গা দেওয়ার চেষ্টা করুন। আমি এই অনুরোধটা করবো, মানুষের পেছনে কাঠি না দিয়ে মানুষের পাশে থেকে মানুষের কাজ করুক এরা। আর আমরা কাজ করছি, আগামী দিনেও করবো। মা মাটি সরকার আছে তাদের পাশে।
যদি কেউ পাশে এসে যদি কোনো জায়গা আপনাদের এসে বলে যে এতগুলো মানুষকে জায়গা আছে, আপনারা একটু উদ্যোগ নিয়ে করুন, সেই বিষয়ে কি আপনারা নজর দেবেন?
সেটা আমি আমার বিধায়ক সাহেব আছে এবং আমার উচ্চ নেতৃত্বরা আছে, তাদের সাথে আমরা আলোচনা করে অবশ্যই দেখব।